মানুষ, আপনি ভালো মানুষকে পরিষেবা দেন, কিন্তু আপনি সাংসদ হিসেবে আপনার যে লোকসভা আসন জলপাইগুড়িতে আপনি কতটা পরিষেবা দিতে পেরেছেন?
আচ্ছা, আমি এক এক করে বলি, তাহলে আমাকে একটু বলার সুযোগ দিন।
এক দুই চার মিনিট। আমার প্রথম আমার এটা এটা আপনার কোশ্চেনটা শুধু
দাঁড়ান, তাহলে আমাকে শুনবেন।
শুনেন, আমাদের কথাগুলো তো শুনেন তো আগে।
আপনার কোশ্চেনটা হলো, আপনার কোশ্চেনটার উত্তর আমি দিলাম। এবার আমার কোশ্চেন হচ্ছে যে আপনি একজন সাংসদ হিসাবে জলপাইগুড়ি লোকসভা আসনের মধ্যে যত গরিব মানুষ আছে যারা একশো দিনে কাজ করছে তাদের প্রাপ্য টাকা কেন্দ্র সরকার দেয়নি কেন? যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আপনি একজন সাংসদ হিসাবে এখানকার মানুষের জন্য লোকসভায় কতটা লড়াই করেছেন?
একবার কি বলেছেন?
নিশ্চয়ই করেছি, নিশ্চয়ই করেছি।
একবার বলেছেন?
আমার রেকর্ড সব ইয়ের মধ্যে আছে, লেখা আছে, ঠিক আছে, ওটা দেখে নেবেন। আমি এখন আর বলবো না সেগুলো নিয়ে, শুধু কয়েকটা কথা বলি। এক নাম্বার কথা যে আমি এখানে প্রথম জলপাইগুড়িতে নতুন মেডিকেল কলেজ হয়েছে, এটা আমার জন্য হয়েছে। আমি এখানে এনজেপি ওয়ার্ল্ড ক্লাস বিশ্বমানের স্টেশন হচ্ছে, আপনারা দেখবেন সাততলা বিল্ডিং হচ্ছে এবং সেখানকার পরিকাঠামোই চেঞ্জ হয়ে যাবে এবং এটাকে ঘিরে এখানকার লোকের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এটা আমার জন্য হয়েছে। দুইটা বন্দে ভারত এক্সপ্রেস, যেটা দিয়ে এখানকার ট্যুরিজম ডেভেলপমেন্ট হবে।
আর বন্দে ভারত হবে, গ্রামের কথা বলবেন না।
যা করেছেন না সব বড় লোক, বড় লোকদের জন্য,
বন্দে ভারত আমাদের কি হবে? গ্রামের সাধারণ
না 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 না
সাধারণ মানুষের কথা
গরিব গরিব মানুষ আছে,
ভাই,
বলেন।
খেটে খাওয়া মানুষ আছে।
সাধারণ মানুষ কতটা উপকার
না না, বন্দে ভারতের কথা বলবেন না, বন্দে ভারতের কথা বলবেন না।
গরিব মানুষের হচ্ছে, গরিব মানুষের কথা বলুন। আরে ভাই,
বন্দে ভারতের কথা বললে হবে?
বন্দে ভারত দিয়ে আমাদের কি হবে?
সাধারণ মানুষ জলে এত পর্যন্ত জলে যখন যায় একবার আপনি লিখিত দিতে পারবেন একটা রাস্তা?
আপনার পাঁচ বছর আগে ভোট নিয়ে গেছে, মানুষ আপনাকে আশীর্বাদ করছে, আপনারা এখানে পাঁচ বছর পরে আসছেন, একটা রাস্তা বন্দে ভারত
আপনি বলতে পারবেন একটা রাস্তা?
চালায়
বন্দে ভারত দিয়ে কি হবে?
কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ আপনাকে
না, গরিব লোকেদের জন্য না।
আপনারা আপনারা কিন্তু
বন্দে ভারত ওটা হলো একটা কাজ করেন না আপনি, একটা মানলে আপনি এসে দেখাও করেন ও দাদা, একজন একজন করে বললে ভালো হয়, এত বললে কি করে বুঝবো আমরা?
আপনি এখন পরে যান, আপনি এখন আপনি ভোটের সময় ভোট নিয়ে গেছেন, ভোটের সময় বলে আপনি কে দাদা?
না, আমরা আপনাদের সঙ্গে যাচ্ছি।
আপনি কে?
না, আপনি চুপ থাকেন, আপনি কথা বলবেন না।
আপনি কে? আপনি চুপ থাকেন। আপনি কে?
আমরা ওনাদের সাথে
গ্রামের মানুষ বলবে
আপনি যান ওদিকে, যান, আপনি যান ওদিকে,
কথা বলছি,
আপনি
ওদিকে যান, আপনি ওদিকে যান।
একজন সাংসদের সাথে আমরা কথা বলছি,
আপনি কে?
আপনি যখন মানুষের দায়িত্ব
কোনো কথা বলবেন না, ওদিকে সাইডে থাকেন।
আপনি কে?
আকাশ
নিয়েছেন, আপনি যখন
কোথায় থাকেন আপনি? কোথায় থাকেন আপনি?
আমি এই যে যাচ্ছিলাম, আপনাদের দেখলাম, দাঁড়ালাম এখানে।
মানুষের দায়িত্ব নিয়েছেন মানুষ কতটা উপকার পেয়েছে, মানুষ
ভালো করছেন, দাঁড়ান দাঁড়ান। সাথে কথা বলছি গ্রামের জনগণ হিসাবে।
আপনি কে? ও দাদা, আপনি কে?
এই যে
এটা গ্রামের সমস্যা।
আপনি কে?
পাঁচ বছর আগে যখন আসছেন,
বুঝলেন?
কথা বলছে তো, কথা বলছে তো ওরা।
ক্ষমতায় আসছেন, তখন কিন্তু মানুষ নীরবে আপনাকে কিন্তু সমর্থন করছে।
আপনি কেন বলতেছেন?
কারণ আপনি যে বললেন সত্তর বছর আগে, সত্তর বছর আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে কাজে তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য মানুষ কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য কিন্তু আপনাকে ভোট দিয়েছে মানুষ, আপনার কাছে আশা করেছে।
কথা বলতে আসছে সত্তর বছর কেন, পাঁচ বছর আগেও ছিল।
আপনার আশার প্রতিদানটা আপনি কি দিয়েছেন? আপনি গ্রামের মানুষের জন্য কি করেছেন সেটা বলুন।
আপনার এইখানকার যে এখানে মেডিকেল কলেজে আপনারা যান, যান তো, আপনার মেডিকেল কলেজে গিয়ে দেখুন যে মেডিসিনে আগে চারটা সিট ছিল পিজির, এবার আঠারোটা হয়েছে এবং সেই ডাক্তারের সংখ্যাটা যে এতগুলো বেড়ে গেল এমডি সিট, সেটা জয়ন্ত রায়ের জন্য হয়েছে। Don't take it otherwise. এটা এখানকার মানুষ কিন্তু প্রত্যেকেই মেডিকেল কলেজে যান, ঠিক আছে, ডাক্তার তাহলে ডাক্তারি কাজটা এটা করবো কিনা?
আপনি হচ্ছে মানুষের ডাক্তার, আপনার মানুষের ওই ডাক্তারি পরিষেবাটাই আপনার ঠিক আছে। আপনার এই যে যেটা আপনি যের মধ্যে আছেন না পলিটিক্সের মধ্যে, সেই হিসাবে আপনি কিঞ্চিত পরিমাণে কাজ করেন।
এটা এরকম
আপনি একবার এইদিকে
আমার মনে হয় জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আর আমাদের পোড়াঝাড়ের কথা তো বাদই দিন।
আপনি ভোট নিয়ে যাওয়ার পরে এই প্রথম আসছেন মানুষের
আপনি সারা পাঁচ বছর
হ্যাঁ, এই প্রথম আসছেন ভোট নিয়ে
দেখা করার
আপনি আসবেন তো, সাধারণ মানুষের সাথে মিশবেন তো, যোগাযোগ করবেন তো, কি
যাওয়ার পরে।
এই প্রত্যেক দিনই মিশি,
সুবিধা অসুবিধা আছে না আছে।
আপনার আপনার এমএলএ তো কোনোদিন পাড়া দেয়নি।
শুধু আমার এখানে
সাধারণ মানুষকে, সাতটা মানুষকে এখানের মধ্যে কেস খায় বসে আছে, বিনা কারণে কেস খায়
বিনা পকেটে কেস করে
এনজিপি থেকে চার গাড়ি ভরে গুন্ডা বাহিনী নিয়ে এসে পোড়াঝাড়ে সন্ত্রাস করতে আসছিল, আপনার শিখা
বসে আছে। কই শিকার চ্যাটার্জি কই? উনি আসলে আমাদের কাছে
আমরা কিন্তু সন্ত্রাসবাদী পছন্দ
চ্যাটার্জি বিধায়ক।
আমরা একটা কথাই বলবো
করি না,
তাহলে
ওনাদেরকে, আসলে পরে যেন একদম
সন্ত্রাস কিন্তু আমরা
এখন
ডাইরেক্ট
পছন্দ করি না।
ইলেকশন আসে, আপনি আসেন, আপনি মানুষকে কি প্রতিশ্রুতি দিয়ে যাবেন?
সন্ত্রাস আমরা পছন্দ।
আবার নতুন করে প্রতিশ্রুতি দিয়ে যাবেন।
ইলেকশন এইটা আছে, তারপরে আরো আছে, তারপরে আরো আছে, মানুষ তো দেখতেই থাকছে।
ও ইলেকশন সামনে দিকে তার জন্য আসছেন নাকি?
ইলেকশন ইলেকশন তো একটা আছে, ইলেকশন তো এক ইলেকশন তো একটা আছে রে ভাই, এরপরে তো আরো আছে, আরো আছে, আরো আছে।
চেহারা দেখাতে নাকি আপনার আপনার সবাইকে? ইলেকশন ইলেকশন কাজ করেন, কাজ করেন, আপনার কাজ তো এমনি জিতবেন।
আপনার এটা ভাবা দরকার ছিল পাঁচ বছর পাঁচ বছরের
আপনি কাজ করে দেখান না,
হ্যাঁ, কাজ করছি, কাজ করছি,
ভিতরে অন্তত পক্ষে যেতে একবার যাই পোড়াঝাড় গ্রামে, যে
কোথায় কাজ করছেন? দেখেন তো ভাঙাচোরা রাস্তা
কাজ করছি।
মানুষ কত
এই ভাঙাচোরা
নিয়ে চলতেছে পাবলিক।
অসুবিধার মধ্যে আছে।
রাস্তা তো ভাই আমার না।
এই আপনি ঘুরে তো আসলেন, দেখলেন তো রাস্তাটা কি অবস্থা।
হ্যাঁ, রাস্তাটা কিছু আমার
তাহলে আপনি জিতার আগে
আপনি পারেন না আপনার পারতেন আপনার তহবিল থেকে এখানে কিছু ডেভেলপ করার জন্য।
এটা দেখতে এসেছি, এটা দেখতে এসেছি, আমি মেন ডিপটা দেখতে এসেছি।
ওই যে দেখাই শেষ, এর আগেও
আপনি চিন্তা
কেন
অনেকগুলো
ভাবনাই করেন নাই ডেভেলপের জন্য।
আমি যেগুলো বলি
দেখা হয়েছে।
এখন সামনে ভোট আসে, ওর জন্য আসেন। আপনি চিন্তা ভাবনা করলে করতে পারতেন।
এমএলএ যে আছে, এমএলএ একবার আইসে ঘুরে যায়নি, সেই ভোটে আইসে গেছে, তারপরেও আসেনি।
তাহলে
আর ভেজাল লাগাই দিয়ে চলে গেছে।
আচ্ছা ভাই, যাই হোক, এখন এটা
আরো
হ্যাঁ
করার
আট
পাড়ার মধ্যে ভেজাল লাগাই দিয়ে, শুনেন না,
আমার
দশটা আট দশটা
পাড়ার
ইচ্ছা, এটা একটু দেখেছি।
ছেলেকে, সাধারণ ছেলেকে
ভেতরে আমি আপনাকে বলি, আমরা তো পাড়ার ভেতরে লোক থাকি, কেউ তৃণমূল করে, কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে, কেউ সিপিএম করে। ঝগড়াটা কিন্তু বাইরে থেকে এসে লাগাই দেওয়া হয়েছে পাড়ার ভেতরে।
হ্যাঁ, লাগাই দিয়ে চলে গেল।
উনি তো চলে চলে গেল, এই লোকগুলো কোথায় যাবে?
তাহলে
একদিন সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট কোনো ইসে করছে, আজকে
উনি চার গাড়ি লোক নিয়ে এসে এখানে ইয়ে করছে।
গুন্ডা নিয়ে এসে
কেস কেস টেস হয়ে গেছে, ও ও হাজিরা হাজিরা দিতেও যায় না। আর বাদ বাকি যেগুলো আছে, যে লোকগুলো কেস খায় আছে, ওদেরকে যাইতে হচ্ছে, ওদের টাকা লাগতেছে না, এগুলো তার দিন যাচ্ছে না,
কে কে দিবে এগুলো
যাই
দিন মজুরের
খরচা?
হোক যাই হোক, এখন সবাই মিলে একসাথে কাজ করতে হয় ভাই।
লোকগুলো আজকে এরকম হয়ে গেছে।
এটা আমি দেখতে এসেছি, এটা রেলগেট যেটা ওদিকের লোকগুলো।
ফ্লাইওভার তো আজকে তিন মাস আগে তারা আলাপ আলোচনা করে এটা মোটামুটি
হ্যাঁ,
আমাদের সঙ্গে হ্যাঁ রফা দফা করে গেছে।
একটা এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দিকে আগায় গেছে। তারপর আপনি আসেন এখন মানুষকে জনগণকে দেখানোর জন্য।
এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কে বলছে?
আর শুনেন, আপনি এটা জনগণকে আসেন, গ্রামের মানুষ কিন্তু যে আপনারা ভাবেন গ্রামে সব বোকা মানুষ থাকে, গ্রামের মানুষ কিন্তু বোকা না।
সামনে ইলেকশন আছে না?
এটা আপনাকে ভাবতে হবে। আপনি একজন ডাক্তার মানুষ,
সে তো বটেই। তাহলে আমি তো
যে এখন এই ইলেকশন সামনে, ইলেকশনের জন্য আপনি আবার পুনরায়
না, উনি ডাক্তার হিসেবে ভালো পরিষেবা দেয়, কিন্তু
আমি আমি
আসছেন মানুষের মাথা গুলায় আপনি ভোট নেবার জন্য।
উনি সাংসদ হিসাবে মানুষের কাছে,
আমি
ওটা করবেন
মানুষের দরবারে আসা
আমি
না, মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা
উচিত ছিল,
তাহলে
করেন। আপনি একজন সাংসদ, মানুষ কি
উচিত ছিল আপনার।
আমি
পরিষেবা চায়, রাস্তাঘাট ড্রেন কি চায়, এগুলো আপনাকে দেখতে হবে।
নিশ্চয়ই দেখি।
আপনি আপনি আজকে যেটা বলার
তা আপনি এগুলো কোথায় দেখছেন পাঁচ বছর? কোনো কিছু
আরে এনারা
চেষ্টা করেন না কেন,
দেখেননি।
হচ্ছে এনারা হচ্ছে যাযাবর পাখির মতো, কি
সাধারণ মানুষের ঘরগুলো আটকা রেখে দিছে,
আমি
বলে, যখনই খাওয়ার আসবে তখন ঠিক চলে আসবে।
এগুলোর জন্য আপনি বলেন না একবারও।
আমি
এই
এখানে এসে রেল
যাযাবর না
যে আসে দু মাস পরে খাবার চলে আসছে।
আন্ডারগ্রাউন্ড হবে ওইটার জন্য দেখার জন্য আসছেন। সাধারণ মানুষের ঘরগুলো আটকে রেখে দিছে, একবারও বলেননি আপনি গিয়ে। কই আমরা তো দেখতে পেলাম না। সবাই সব সব সময় দেখি, শিখা চ্যাটার্জিকেও দেখি আমরা শুভেন্দু অধিকারীর পাশে যাই শুধু ফটো তোলার জন্য ব্যস্ত,
আমরা তো আমরা আমরা তো বলছি আমরা তো বলছি
হ্যাঁ,
একবারও তো আসে নাই,
না আমি তো
ফটো
এখানে আসে নাই। চিনে না লোক শিখা চ্যাটার্জিকে, আপনি আসছেন এখানে।
এই মানুষ এই মানুষগুলো তো আজকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন হচ্ছে তৃণমূলের সরকার টাকা চুরি করে খেয়ে এসেছে একশো দিনে, কিন্তু এই মানুষগুলো কি অপরাধ করেছে? আমরা কি অপরাধ করেছি?
তাহলে যে মানুষগুলো, আমরা তো বলছি যে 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 টাকাটার হিসেব, শুধু টাকাটার হিসাব দিন, আপনার টাকাটা পেয়ে নিন।
আমরা তো চুরি করতে যাইনি। যে মানুষগুলো যে মানুষগুলো কাজ করে না, সেটা আলাদা কথা। তাহলে সরাসরি কেন্দ্র সরকার সরাসরি সরাসরি না না আমি আমি বলছি স্যার, আমি একটা কথা বলছি, তাহলে কেন্দ্র সরকার
ওখানে কেন্দ্রীয় সরকার সোজা দাঁড়িয়ে বলছে ওখানে মন্ত্রী যে আমাদের টাকাগুলো যারা অন্যায় করেছে তাদেরকে ঢোকান এবং হিসাবটা দিন, আমরা দিয়ে দিচ্ছি টাকা।
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র সরকার অল ইন অল, যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র সরকার অল ইন অল।
বসে আছে লোক, বসে আছে।
যদি কেন্দ্র সরকার মনে করে, সে এক মিনিট, যদি মনে করে, হ্যাঁ একদম, যদি মনে করে, না না যদি কোনো,
না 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 না, রাজ্য সরকারের এই যে আপনার বাড়ি কোনটা হবে, গরিব মানুষের বাড়ি কোনটা হবে না হবে, এগুলো আপনারাই ঠিক করে দেন এবং গরিব মানুষগুলো বঞ্চিত হয়ে আছে ভাই।
আমরা অনেক জায়গায় দেখেছি, আমরা অনেক জায়গায় দেখেছি, সেটা সেটা কি করছেন?
তো করে দিছি তো, কোথায় দিচ্ছেন আপনারা? সেই তো
আরে ওগুলো তো সমস্ত
সেটা দিচ্ছেন না।
ঘুরাই যাচ্ছে পাঁচ দশ বছর ধরে।
না,
না না
উত্তর দিন,
আপনার আপনারা ইয়ে করুন, দিন না,
পাঁচ বছর ধরে
না
একটা সমস্যা
পাঠিয়ে
উত্তর দিন,
করেছেন?
দেবেন।
কথা বলি।
একটাও তো করেন নাই আপনারা।
না, কোনো কোনো না,
একদম স্যাংশন হয়ে যাবে, শুধু হিসাবগুলো ঠিক মতো দিন, স্যাংশনটা দিন,
হ্যাঁ, ওগুলো বলেই যান আপনারা, একবারও হয় না।
হিসাবটা
স্যাংশনটা দিন।
কত জমা পড়ছে টাকা খোঁজ নেন তো, দেখেন অঞ্চলে।
আমি বলছি কি, তার জন্য কি এই পাপের, আমি বলছি কেউ বা কারা চুরি করেছে তার পাপের শাস্তির জন্য কি
আর এটা লিখিত কি আছে? একজন একজন একজন
বলছি
এরা
অঞ্চলের একজন প্রধান আছে না, তার প্রত্যেকটা গ্রামের মধ্যে বিষয়।
আপনারা জানাইছেন তো, এবার যদি আরো কিছু থাকে লিখিত ভাবে দিয়ে দেন এমপি কে বা আমাদের
আরে
না না লিখিতা
কাছে দিয়ে দেন,
কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু
নিজের
আমরা নেব।
হবে না, কাজকর্ম কিচ্ছু
মেয়াদের কার্যকালের
ঠিক আছে,
হবে না,
মেয়াদে শেষ,
লোকই
জানি আমরা।
তাই বলে কাজ হবে না।
আসে না দেখার জন্য, এখন ওনার মনে পড়ছে,
নেক্সট দেওয়ার পেশে আবার
ঠিক আছে,
এখন
এরকম করবে।
দাদাকে পাইছে তো, জানাইলো তো অভিযোগ।
ওনার মনে পড়ছে, ভোটের মুখে এসে মনে পড়ছে,
এইভাবে হয় না,
আমরা
আবার লিখিত দিতে হবে।
অলওয়েজ অল টাইম আসতে হয়,
আমরা এটা
বলছি এবার যাক, এবার আরো প্রোগ্রাম আছে, এমপি আছে তো আরো প্রোগ্রাম আছে,
সবাই মিলে করবো। কি আছে
খোঁজ দিতে হবে।
ছাড়ো।
আমি আমার দিক থেকে চেষ্টা করবো।
আপনি আমরা আমি মনে করি আপনি একজন সাংসদ হিসাবে আমরা আপনার কাছে আর দাবি করছি না, কারণ ওনার কার্যকালের মেয়াদ শেষ।
এভাবে শুধু জনগণের ভোট নেওয়ার জন্য আসবেন না, যদি ডেভেলপ করতে পারেন আসবেন, নতুবা এখানে ভোট নেওয়ার জন্য আসবেন না।
আমি মনে করছি আপনি সাংসদ হিসাবে পাঁচ বছরে মানুষের জন্য দায়িত্ব নিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের অভিযোগ দাদা শুনছে, দাদা গ্রহণ করলো।